নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে আমি আমার ন মাসের মেয়েকে সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাবার দিই। প্রথমে বসিয়ে নিয়েছি এখানে মিষ্টি আলু আর দেশি মুরগি ডিম সিদ্ধ। আর ডিমের মধ্যে শুধু কুসুমটা নিয়েছি আর হাফ মতন আলু, মিষ্টি আলু নিয়েছি, আর একটুখানি সাদা অংশটা দিয়েছি। তো এবার এটা ভালো করে চটকিয়ে নেব। এই যে আমার চটকানো হয়ে গেছে। তো দেখি মেয়ে খায় কিনা। অবশ্য মেয়েকে আমি আজকে এটা প্রথম খাওয়াবো, যদি খায় তো তাহলে ডেলি খাওয়াবো, দেখি খায় কিনা ও। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
কে রে?
মা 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 মা।
কাউকে না কে না কে না লক্ষ্মী মেয়ে।
হা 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 হাই করে না ওই নিচে
এই এই
না দিতে।
চল তো চল চল তো চল তো।
নে নে জল তো কে জিভ বের করে রে?
তো বন্ধুরা দেখলে তো আমার মেয়েকে, আমার মেয়ে খেতে গিয়ে কী রগরটাই না করে। ও খায়নি আর ও অকা করছিল বলে আর দিইওনি ওকে। তো এখন আমি ওর দুপুরের খাবারটা তৈরি করব। এখানে সবজি কাটা হয়ে গেছে আমার। আর সবজির মধ্যে আছে পটল, কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু, পট আর হচ্ছে কি নাম ওর নাম কি বটবটি, তারপর হচ্ছে কি নাম বিট, গাজর, আর কিছু নেই। আর এখানে হচ্ছে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি সামান্য হালকা করে। আর আর হ্যাঁ, মুসুরির ডালও দিই। আর সবজির পরিমাণটা আমি একটু বেশিই রাখি আর ভাতের পরিমাণটা একটু কম রাখি, কারণ সবজিটা খাওয়া নাকি ভালো। তো এবার আমি জল দিয়ে দিলাম। আর হচ্ছে কিনা বাচ্চাদের নাকি হচ্ছে কিনা সবজি বেশি করে দিতে হয়, তাই আমি সবজির পরিমাণটা বেশি রাখি আর ডালের পরিমাণটা কম রাখি। আর হালকা একটু লবণ দিলাম। আর এই যে ডালটা দিয়ে দেবো এবার। আর ভাতটা, ভাতের পরিমাণটা দেখো আমি কতটা দিই ঠিক এতগুলো সবজির মধ্যে। একটু নেড়ে নিচ্ছি।
এই যে ফুটেও এসেছে প্রায়। আর এই যে আমার মেয়ের খাবারটা হয়ে গিয়েছে। আর আমি একটু এটা দিয়ে একটু পেস্ট করে নেব, মানে আমি ছাক এই ছাঁকনিতেই হচ্ছে কিনা একটু ডলে পেস্ট করে নিই, কারণ আমার মেয়ে তো এখন মেয়ে তো এখনও দাঁত ওঠেনি, একটু পেস্ট করেই খাওয়াই আমি। আর তোমাদের বাচ্চা কি খেতে চায় কি না চায় আমাকে একটু কমেন্টে জানিয়ে তো। আমার মেয়ে তো খুব দুষ্টুমি করে খেতে গিয়ে, কিন্তু খেয়ে নেয় আমার মেয়ে, দুষ্টুমি করুক আর যাই করুক কিন্তু খেয়ে নেয় আমার মেয়ে। বলবো না যে খায় না, খায় আমার মেয়ে। এখানে একটু চামচ দিয়ে পেস্ট করে নিচ্ছি এরকম করে। আমি দুবার করে এরকম করি। এই যে প্রথমে একবার করা হয়ে গিয়েছে, এই যে এরকম হয়েছে সেইটা। আর এবার হচ্ছে কি না এরকম করে নিচ্ছি আর একবার। আর এখন হয়ে গিয়েছে দুপুর সাড়ে এগারোটা। আর আমার মেয়েকে এখন মৌসুম্বির লেবুর রস খাওয়াবো, কারণ ডাক্তারে বল বলছে নাকি হচ্ছে কি না গরমে বাচ্চাদেরকে ফল খাওয়াতে। তো আমার মেয়েকে মৌসুমি লেবুটা প্রতিদিনই খাওয়াই, তার সাথে একটু ডাবের জল, তারপরে একটু কলা, এসব খাওয়াই। এই যে আমার লেবুর রস করা হয়ে গিয়েছে। তো চলো এবার মেয়েকে খাইয়ে নিই। আর এখন হয়ে গিয়েছে দুপুরবেলা। আর দুপুরবেলায় যেই খিচুড়িটা করেছিলাম সেই খিচুড়িটা এখন মেয়েকে খাইয়ে নিচ্ছি। এই যে আমার মেয়ে প্রথমে না চুপ করে খাবে, দু তিন চার গাল চুপ করে খাবে, তারপরে ওর যে কী হয় আমি বুঝতে পারি না, কেঁদে উঠবে, মানে খেতেই চাইবে না, মুখে খাবার দিলে অনেকক্ষণ রেখে দেবে। তোমাদের বাচ্চারাও কি এরকম করে আমাকে কমেন্টে জানিও তো। কিন্তু আমার মেয়ে খুব এরকম করে, মুখের মধ্যে খাবার রেখে দেবে, খেতেই চায় না, গিলতে চায় না। এই যে আমি এক ঘন্টা ধরে খা খা মা খা মা খা করেই যাব, খাবেই না। এই যে এখন হাতে একটা খেলনা পেয়েছে, চুপ করে খাবে, কিচ্ছু বলবে না। এই যে আবার হাসছে, দেখেছো কত পাকা। তোমরাই দেখো কত পাকা আমার মেয়েটা। এই যে খাবারটা খেয়েছে, এতটা খেয়েছে যে এইটুকু খায়, আমি আর জোরও করি না, কারণ জোর করে খাওয়ালে আমি দেখেছি দুদিন তিন দিন জোর করে খাওয়ালে সবটাই তুলে দেয়, যেইটুকু মানে এক চামচও যদি বেশি হয় সবটা তুলে দেয়। আর এই যে ও এখন লিচু নিয়ে খেলা করছে, দেখেছো?
আর এখন হয়ে গিয়েছে সন্ধেবেলা ওই ছটা বাজে। আর আমি আমার মেয়েকে সন্ধেবেলায় দিই সেরেল্যাক্স। এই যে এটা হচ্ছে রাইস ভেজিটেবিল, এই সেরেল্যাক্সটা দিই সন্ধেবেলায়। আর রাতে দিই হচ্ছে কি না হোয়াইট অ্যাপেলের একটা গমের একটা সেরেল্যাক্স আছে, ওইটা রাতের বেলায় দিই। তো রাতের বেলার খাবারটা দেখালাম না, আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের জন্য এইটুকুই। তো দেখা হচ্ছে আবার অন্য ব্লগে। তো আজকের জন্যে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে কি না ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তো বাই বাই।